সম্মানিত ছাত্র জনতা, সম্মানিত আলেম ওলামা, আপনারা হচ্ছেন জাতির শ্রেষ্ঠ সন্তান। আপনাদেরকে বাংলাদেশ গড়ার জন্য সামনের দিকে আগে গিয়ে আসতে হবে। আগামী বাংলাদেশ হবে ইসলামের, আগামী বাংলাদেশ হবে আলেম ওলামা। এই বাংলাদেশে কোনো নাস্তিকের ঠাঁই হবে না। এই বাংলাদেশকে নেতৃত্ব দিবে আলেম ওলামা। এই বাংলাদেশে কোনো নাস্তিক নেতৃত্ব দিবে না। অতএব বাংলাদেশকে নেতৃত্ব দিতে হলে আপনাদেরকে সামনে এগিয়ে আসতে হবে, আপনাদেরকে সামনে এগিয়ে আসতে হবে। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ তাআলার রহমতে, যে আল্লাহ তাআলার দয়ায় আমরা পাঁচই আগস্ট বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করতে পেরেছি। আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ তাআলা আজকে আমাদেরকে ইসলামকে সাথে নিয়ে নোয়াখালীর প্রাণকেন্দ্র মাইজদীতে খোলা পরিবেশে বক্তব্য দেওয়ার সুযোগ করে দিয়েছে। এরকম ভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যেন বাংলাদেশের প্রত্যেকটা কোনায় কোনায় ইসলামকে নিয়ে কথা বলার সুযোগ করে দেয়। আমি আজকের এই সমাবেশে শ্রদ্ধা ভরে স্মরণ করছি দুই হাজার চব্বিশ সালের সে সকল বীর মুক্তিযোদ্ধা, দুই হাজার চব্বিশ সালের সে সকল শহীদদেরকে যাদের প্রাণের বিনিময়ে বাংলাদেশকে আমরা আবারও স্বাধীন করেছি। সেই সাথে শ্রদ্ধাবরণ করে শ্রদ্ধাবরণ স্মরণ করতেছি যারা আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে তাদের প্রতি। এমনকি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ হে আল্লাহ, আমাদের বাংলাদেশকে স্বাধীন করতে গিয়ে যে সকল শহীদেরা তারা জীবন দিয়েছে তাদেরকে সর্বোচ্চ জান্নাত দান করুন। যারা আহত হয়েছে, যারা পঙ্গুত্ব বরণ করেছে, যারা চোখ হারিয়েছে, আল্লাহ তাআলা যেন তাদেরকে দ্রুত সুস্থতা দান করুন। প্রিয় ভাইরা, আমরা দেশ স্বাধীন করার পরবর্তীতে আমরা দেখেছি নোয়াখালীতে বন্যায় আমরা নিমজ্জিত হয়েছি, নোয়াখালী জেলা সহ অন্যান্য জেলা বন্যা আক্রান্ত হয়েছে। আমরা ছাত্র জনতা সবসময় মানুষের সাথে থাকার জন্য চেষ্টা করেছি। নোয়াখালী সরকারি কলেজ, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, আমরা সব সময় ত্রাণ নিয়ে এমনকি রেস্কিউ টিম নিয়ে নোয়াখালীর বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে ছুটে গেছি। এমনকি আমরা চেষ্টা করেছি নোয়াখালী প্রত্যেকটা মানুষের মুখে খাবার তুলে দেওয়ার জন্য। আমরা নিশ্চয় সফল হয়েছি, এমনকি আমরা মানুষের মুখে খাবার তুলে দিয়েছি। এটা সম্ভব হয়েছে আপনাদের সকলের সহযোগিতায়। আমরা এখন আমাদেরকে যেটা করতে হবে, বন্যা পরিস্থিতি স্বাভাবিক হয়েছে, এখন আমাদেরকে মনোযোগ দিতে হবে পুনর্বাসনের দিকে। আমাদের অনেকে বাড়িঘর হারা হয়েছেন, বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছেন, অনেকে ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত হয়েছেন, অনেকে কর্মসংস্থান ক্ষতিগ্রস্ত হয়েছেন, অনেকের মাছের প্রজেক্ট, মুরগি খামার, এমনকি কৃষি জমি ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা সকলে যদি চেষ্টা করি আমরা ওই ক্ষতিগ্রস্ত মানুষদেরকে পুনর্বাসন করতে পারবো। এমনকি আমি মনে করি আজকের এই প্রোগ্রাম ওই ক্ষতিগ্রস্ত মানুষদেরকে সহযোগিতা করার জন্য।
আমি আমি এই আজকের প্রোগ্রাম আয়োজকদেরকে সাধুবাদ জানাই, যারা মানুষকে মানুষের পাশে দাঁড়ানোর জন্য আজকের প্রোগ্রামের আয়োজন করেছে। আলেম ওলামা কখনো পিছিয়ে থাকবে না। অতএব আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, আপনারা জাতির সূর্য সন্তান, আপনারা জাতির শ্রেষ্ঠ সন্তান, বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা আপনাদেরকে পাশে চাই, আমরা আপনাদেরকে সাথে নিয়ে পথ চলতে চাই। আপনারা যদি আমাদের পাশে থাকেন, আমরা যে শান্তিপূর্ণ বাংলাদেশ স্বপ্ন দেখি, ওই শান্তিপূর্ণ বাংলাদেশ আমরা গঠন করতে পারবো। প্রিয় ছাত্র জনতা, প্রিয় আলেম ওলামা, আপনারা দেখেছেন পাঁচই আগস্ট বাংলাদেশ স্বাধীন হওয়ার পর পরে বিভিন্ন সন্ত্রাসীরা এই বাংলাদেশ দখল করার পায়তারা চলতেছে। বিভিন্ন সন্ত্রাসীরা এই বাংলাদেশের সম্পদ লুট করার জন্য পায়তারা করতেছে। আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে এই সন্ত্রাসীদেরকে গুঁড়িয়ে দেব। আপনারা কি পারবেন? আপনারা পারবেন? কোন সন্ত্রাসীদের ঠাঁই নোয়াখালীতে হবে না, কোন সন্ত্রাসীর ঠাঁই বাংলাদেশে হবে না। আমাদের সংগ্রাম চাঁদাবাজের বিরুদ্ধে, আমাদের সংগ্রাম সন্ত্রাসীদের বিরুদ্ধে, আমাদের সংগ্রাম ঘুষখোরদের বিরুদ্ধে, আমাদের সংগ্রাম দর্শকদের বিরুদ্ধে। আপনারা কি সাথে আছেন? আপনারা কি সাথে থাকবেন? প্রিয় ভাইরা, আপনারা সম্পদের সম্পদ, সরকারি যে সম্পদগুলো আছে এগুলো নিরাপত্তা নিশ্চিত করবেন। আমাদের এখানে যারা আছেন, আমরা জানি আপনারা বিভিন্ন মসজিদের সাথে যুক্ত আছেন। আমাদের বিচারের মূল কেন্দ্রবিন্দু হবে মসজিদ, আমাদের রাষ্ট্রীয় বার্তাবাহক হবে মসজিদ। অতএব আমাদের রাষ্ট্র থেকে যে সকল বার্তা যাবে ওগুলো যেন আপনাদের মাধ্যমে যায়। আমাদের মসজিদ থেকে ধর্ষণের বিরুদ্ধে কথা হবে, আমাদের মসজিদের ইমামরাই হবে সমাজের বিচারক। তাহলে আসি, আমাদের মসজিদরা যদি এরকম সাহসী, আমাদের ইমামরা যদি এরকম সাহসী ভূমিকা রাখতে পারে, আমরা যেরকম বাংলাদেশ স্বপ্ন দেখি ওরকম বাংলাদেশ আমরা বাস্তবায়ন করতে পারবো। আপনারা কি পারবেন? আপনারা ভয় পাবেন? আমি আপনাদেরকে বলবো, বাংলাদেশ গড়ার লক্ষ্যে সামনের দিকে এগিয়ে যান, কেউ ভয় পাবেন না। প্রিয় ভাইয়েরা, আমাদেরকে যেহেতু বাংলাদেশ স্বাধীন করেছি, ইতিমধ্যে বিভিন্ন চক্র বাংলাদেশকে বিভিন্নভাবে অস্থিতিশীল করার জন্য চেষ্টা করেছে। আপনারা সজাগ থাকবেন, কেউ যেন এই দেশকে নিয়ে ষড়যন্ত্র করতে না পারে। আমরা দেখেছি এই সরকার, আমাদের নতুন সরকার আসার পরে দুইটা বিদ্যুৎ কোম্পানি আমাদের সাথে চুক্তি বাতিল করেছে। অতএব এই কারণে আমাদের যে আঞ্চলিক পর্যায়ে বিদ্যুতের ঘাটতি দেখা যাচ্ছে, জাতীয় গ্রিডে বিদ্যুৎ না থাকার কারণে আঞ্চলিক আঞ্চলিক পর্যায়ে বিদ্যুৎগুলো দিতে পারতেছে না। এই কারণে আপনারা ধৈর্য সহকারে পরিস্থিতি মোকাবেলা করবেন, যেন আপনার এলাকায় যে সকল বিদ্যুতের উপকেন্দ্রগুলো আছে ওই সকল বিদ্যুতের উপকেন্দ্রগুলো যেন নিরাপদ থাকে। আপনারা কেউ বিদ্যুতের আপনারা এখান থেকে শৃঙ্খলা নিয়ে সুন্দরভাবে আপনার এলাকায় যে সকল বিদ্যুতের উপকেন্দ্রগুলো আছে এগুলো নিরাপত্তা নিশ্চিত করবেন। প্রিয় ভাইরা, আমরা দেখেছি আগামী আমাদের শিক্ষা ব্যবস্থা নিয়ে কিরকম ভাবে ষড়যন্ত্র চলতেছে। আমাদের জাতিকে ধ্বংস করার জন্য আমাদের শিক্ষা ব্যবস্থা তারা ধ্বংস করে দিচ্ছে। তাদের এই ষড়যন্ত্র আমরা মেনে নেব না। আগামী দিনে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা হবে ইসলামী শিক্ষা ব্যবস্থা। আগামী দিনে বাংলাদেশে ইসলামী শিক্ষা ব্যবস্থা হবে, নৈতিক শিক্ষা ব্যবস্থা হবে। এই কারণে আমি বলবো, আপনারা যারা আলেম ওলামা আছেন আপনাদেরকে সামনে এগিয়ে আসতে হবে। আপনারা শিক্ষা ব্যবস্থা পুনর্গঠনের জন্য জোরালো ভূমিকা রাখবেন। প্রিয় ভাইয়েরা, আগামী দিনে আগামীতে বাংলাদেশে বিভিন্ন আমাদের কাছে আমাদের বাংলাদেশে সম্প্রীতির বাংলাদেশে অন্যান্য ধর্মের মানুষরা যেন নিরাপদ থাকে এই বিষয়ে আমরা কনসার্ন থাকতে হবে। আগামী কিছুদিন পরে হিন্দুদের দুর্গাপূজা আসতেছে, ওই দুর্গাপূজার আমরা সমস্ত নিরাপত্তা নিশ্চিত করতে হবে। হিন্দুদেরকে এই আলেম ওলামাই নিরাপত্তা নিশ্চিত করবে, এই আলেম ওলামাই হিন্দুদের সিকিউরিটি দিবে। অতএব তাদেরকে আমরা বোঝাতে হবে ইসলামের বাংলাদেশে সকল ধর্মই নিরাপদ, ইসলামের বাংলাদেশে কেউ অনিরাপদ নয়। অতএব সামনের দিকে যে কোনো পরিস্থিতিতে আপনারা বুঝে শুনে দায়িত্বশীলদের সাথে পরামর্শ করে স্টেপ নেবেন, কোনো হুজুগে ভাবে কোনো সিদ্ধান্ত নেবেন না এবং যেন কেউ দুর্গাপূজাতে অস্থিতিশীল পরিবেশ না সৃষ্টি না করতে পারে এই বিষয়ে আপনারা কনসার্ন থাকবেন। এই আশাবাদ ব্যক্ত করে রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নারে তাকবীর।